রহমতুল্লাহ। বন্ধুরা সবাই দেখেন আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ সাখাওয়াত, ওনার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোটে। তো ওনার এই প্রবাস জীবনে আজকে প্রায় দুইটা বছর ধরে তিনটা বিড়াল পালতেছে উনি। ওনাকে যখনই দেখে তারা ছুটে আসে দূর দূরান্ত থেকে। এই যে তারা অনেক সময় অপেক্ষা করে গাড়ির উপরে, অনেক সময় গাড়ির নিচে অবস্থান করে, কখন উনি আসবে, কখন উনি খাওয়া দাওয়া পরিবেশন করবে তাদের। এই যে দেখেন তারা খাচ্ছে একজন, এই যে দেখেন একজনে গোসা করে গাড়ির নিচে বসে আছে। তো অনেকের অনেক ধরনের ইচ্ছা, অনেক ধরনের শখ থাকে, ওনারও তেমনই বলা যায় একটা সৎ ইচ্ছা বা ভালো একটা উদ্যোগ বা শখ বলতে পারি, যেটাই বলতে পারি। এই যে দেখেন বিড়াল প্রেমী ভাই, উনি নিজ হাতে ধরে খাওয়াচ্ছে। ওই যে ওই বিড়ালটা খুবই গোসা করে আছে, এই যে সে গোসা করে অনেকক্ষণ খানা খাচ্ছে না। ওই যে আরেকজন দেখেন, সেও অনেক রাগান্বিত।
আসসালামু আলাইকুম।
তারা।
রহিমুল্লাহ।